আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন দু একজন জয়েন হোক, তারপর হচ্ছে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। যারা জয়েন করছেন জয়েন করতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন যারা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়। সো আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি বার্মিজ প্রোডাক্ট 100% অরিজিনাল প্রোডাক্ট যদি অর্ডার করতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে। সো আমরা কিন্তু এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড নই, কারণ তারা হোম ডেলিভারি করে না। তো পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি। যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চান, সরাসরি কক্সবাজার থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়। তো আজকে কিছু বার্মিজ প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রথমে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিডলেস সাকুরা পাম। ভিডিওটা ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি একটু জানাবেন।
ক্লিয়ার ভিডিওটা দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন। সো এটা হচ্ছে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের একটা সিডলেস সাকুরা পাম্প। এই সাকুরা পাম্পটা যারা যারা পছন্দ করেন, অনেকেই হচ্ছে আমাদের পেজ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করেন যে সিডলেস সাকুরা পাম্প আছে কিনা। সো তাদের জন্য বলছি, এখন বর্তমানে আমাদের কাছে এই সিডলেস সাকুরা পাম্পটা অ্যাভেলেবল আছে। যারা হচ্ছে অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। সো এই সিডলেস সাকুরা পাম্পটা দেখে নিন। একদম আমি লাইভে যতটুকু সম্ভব ইন ডিটেলস দেখানোর চেষ্টা করি, যাতে প্রোডাক্ট সম্পর্কে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে তারপরে হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। সো আমাদের পেজ থেকে অর্ডার করার প্রসেসটা একটু বলে রাখি। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এটা হচ্ছে সিডলেস সাকুরা পাম্প, একদম পিঙ্কিশ টাইপের, এই যে দেখতে পাচ্ছেন। সো এটার এক্সপায়ার ডেটটা দেখিয়ে দিই। এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার 2025 পর্যন্ত। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের সাকুরা পাম্প। ওকে, সো এটার প্রাইস হচ্ছে 250 টাকা। সো এই এক বোতলের প্রাইস হচ্ছে 250 টাকা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকে আমি সাকুরা পামের চারটা ব্র্যান্ড দেখাবো, চারটা ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন স্বাদের চারটা আইটেমস দেখাবো। সো নেক্সট হচ্ছে, এটা হচ্ছে কুইন ব্র্যান্ডের, ঠিক আছে? এই কুইন ব্র্যান্ডের সাকুরা পামটা কিন্তু আপনার অনেকেই পছন্দ করে। আমি জানি না আজকে আমার লাইভটা এমন কেন দেখাচ্ছে বারবার। আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু জানাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে, ও শিট, বারবার হচ্ছে খুব লাইটিং দেখাচ্ছে। সো এটা হচ্ছে আপনার এমন দেখাচ্ছে কেন, অনেক বেশি লাইট দেখাচ্ছে, আশ্চর্য। ওকে, এখন মেবি অনেকটা ক্লিয়ার হয়েছে লাইভটা। এটা মেবি ফ্ল্যাশ লাইটের জন্য এমন দেখাচ্ছে। সো এখন যে এটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার I don't know actually কেন এরকম রিফ্লেক্ট করতেছে কেন। ওকে, সো এটা হচ্ছে আপনার কুইন ব্র্যান্ডের একটা সাকুরা পাম। এই সাকুরা পামে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের, 200 গ্রাম ওয়েটের পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার এক্সপায়ার ডেট হচ্ছে, কেন এমন দেখাচ্ছে আজকে লাইভটা? ওকে, এখন অনেকটা ক্লিয়ার। সো এই যে দেখতে পাচ্ছেন এটার এক্সপায়ার ডেট হচ্ছে, এক্সপায়ার ডেটটা কোথায়? ওকে, 2025 পর্যন্ত এটার এক্সপায়ার ডেট রয়েছে। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের। সো এটার প্রাইস হচ্ছে 250 টাকা, ঠিক আছে? সো যারা হচ্ছে এই কুইন ব্র্যান্ডের এই সাকুরা পামটা পছন্দ করেন তারাও কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন এই সাকুরা পাম। এটা কিন্তু আপনার আমাদের পেজে এখন বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। নেক্সট অন্য একটা ব্র্যান্ডের সাকুরা পাম দেখাচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের একটা সাকুরা পাম। এই সাকুরা পামটা হচ্ছে অনেকে পছন্দ করেন, বিভিন্ন ব্র্যান্ডের ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে, আর এটার স্বাদ কিন্তু ভিন্ন ভিন্ন। সো যারা যে স্বাদের যে ব্র্যান্ডেরটা পছন্দ করেন সেই ব্র্যান্ডেরটা আপনারা অর্ডার করতে পারবেন। এটা আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে। সো এটা হচ্ছে রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের একটা সাকুরা পাম। আর এটার হচ্ছে ব্লার হয়ে যাচ্ছে বারবার। সো এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার 2026 পর্যন্ত। এটার প্রাইসও হচ্ছে সেম 250 টাকা। এটাতে আপনারা 200 গ্রাম ওয়েটের পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান হচ্ছে আপনার ডেলি ফ্রেশ ব্র্যান্ডের একটা সাকুরা পাম। এটা হচ্ছে একটু ওয়াইন কালার টাইপের, একদম মেরুন টাইপের, এই যে দেখতে পাচ্ছেন। সো এটার এক্সপায়ার ডেটও হচ্ছে সেম আপনার 2025 সাল পর্যন্ত। সো এটার প্রাইসও হচ্ছে 250 টাকা। সো যারা যারা অর্ডার করতে চান এই সাকুরা পাম দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। এখন আমাদের কাছে 4টা ব্র্যান্ডের সাকুরা পাম রয়েছে। এই যে একটা হচ্ছে ডেলি ফ্রেশ, সরি তিনটা ব্র্যান্ডের, দুইটা হচ্ছে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের, আরেকটা হচ্ছে কুইন, আরেকটা রয়্যাল ফ্রেশ। সো তিনটা ব্র্যান্ডের সাকুরা পাম রয়েছে এখন অ্যাভেলেবল। যার যে ব্র্যান্ডটা পছন্দ আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এটার টেস্ট কিন্তু এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট। একটা হচ্ছে আপনার পিচলেস, এটা হচ্ছে পিচলেস, এটা হচ্ছে একদম পিঙ্কিশ টাইপের একটা সাকুরা পাম। আর এটা হচ্ছে ব্ল্যাক, এটাও হচ্ছে ব্ল্যাক। আর এটা এই যে ডেলি ফ্রেশের, এটা হচ্ছে আবার ওয়াইন কালার। সো যার যেটা পছন্দ আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। সো নেক্সট প্রোডাক্ট আইটেমে চলে যায়। তো নেক্সট আইটেম হচ্ছে এই যে এটা হচ্ছে সুইট টামারিন্ড, মিষ্টি তেঁতুল। সো এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, ঠিক আছে? এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এটার এই বক্সের ওয়েট হচ্ছে আপনার 450 গ্রামের ওয়েট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। নর্মালি যে তেঁতুলটা হয় সেটা কিন্তু আপনার মিষ্টি হয় না। নর্মালি যে আমরা যে তেঁতুলটা আমরা খাই সেটা কিন্তু টক হয়, বাট এই তেঁতুলটা কিন্তু মিষ্টি হবে। এই যে এরকম গোটা তেঁতুল কিন্তু ভেতরে দেখতে পাচ্ছেন। সো এটা অনেকেই হচ্ছে কিউরিসিটি থেকেও অর্ডার করে, আর অনেকে খেয়ে মজা পাওয়ার পরেও অর্ডার করে। সো আমাদের এই মিষ্টি তেঁতুলের রিপিট কাস্টমার অনেক বেশি। সো যারা যারা এই তেঁতুলটা অর্ডার করতে চান, একদম ফ্রেশ, এটা হচ্ছে একটা হালাল পণ্য। সো এটার কি কি প্রোডাক্ট দিয়ে বানানো হয়েছে, এটার ম্যাটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে। সো যারা হচ্ছে এই মিষ্টি তেঁতুলটা অর্ডার করতে চান, দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই মিষ্টি তেঁতুল যাদের যাদের পছন্দ আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। সো নেক্সট আইটেম হচ্ছে একটা টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা আমাদের পেজে অনেক বেশি পরিমাণে সেল হয়, একদম বেস্ট সেলের একটা প্রোডাক্ট। তো এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2024 পর্যন্ত। তো এই আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে 555 আচার। এই 555 আচার কিন্তু বেশ জনপ্রিয়। এটা ঝাল একটা বড়ইয়ের আচার, তবে এখানে অতিরিক্ত ঝাল নাই। যারা নর্মালি ঝাল খেতে পারেন তাদের জন্য এটা ঠিক আছে। সো ঝাল আচার যারা পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এই আচারটা অনেক মজাদার একটা আচার, টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই আচারটা এত বেশি জনপ্রিয়, এত বেশি সেল হয় আমাদের পেজ থেকে। এটার ক্লায়েন্ট কিন্তু আমাদের দেশের বাইরে পর্যন্ত রয়েছে। সো দেশের বাইরে থেকেও কিন্তু এই প্রোডাক্টটা অর্ডার করে অনেকে। বাট এটা যেহেতু আমরা কিন্তু বাংলাদেশের বাইরে ডেলিভারি করতে পারি না, সো যারা দেশের বাইরে থেকে অর্ডার করে তারা কিন্তু তাদের রিলেটিভের মাধ্যমে প্রোডাক্ট কালেক্ট করে আমাদের পেজ থেকে। সো যারা ওভাবে দেশের বাইরেও অর্ডার করতে চান, রিলেটিভের মাধ্যমে কালেক্ট করে কিন্তু অর্ডার করতে পারেন। সো এই প্রোডাক্টটাও সেম, ঝাল বড়ইয়ের আচার। নেক্সট আরেকটা আচার দেখাই, আরও অনেক বেশি জনপ্রিয় এই আচারটা, মিষ্টি আচারের মধ্যে বেস্ট সেলিং একটা আচার, এই যে ম্যাঙ্গো আচার। এই ম্যাঙ্গো আচারটা অনেকেই জানেন, অনেকেই টেস্ট করেছেন অলরেডি, কারণ এটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয়।
কক্সবাজারে মেজরিটি পার্সেন্ট বার্মিজ আচার যারা অর্ডার করে তারা কিন্তু এই ম্যাঙ্গো আচারটা মিস করে না। মানে অনেকগুলো আচারের সাথে অবশ্যই এই আচারটা মাস্ট থাকে। সো যারা মিষ্টি আচার পছন্দ করেন, এটা হচ্ছে আমসত্ত্বর মতো একটা আচার, এটা হচ্ছে বার্মিজ আচার। হ্যাঁ, সো এই আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা মিষ্টি ম্যাঙ্গো আচার। এই ম্যাঙ্গো আচারটা আমসত্ত্বর মতো অনেকটা, আবার চালতা আচারের মতো। তো যারা যারা এই আচারটা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। যারা যারা ম্যাঙ্গো আচার পছন্দ করেন, মিষ্টি আচার পছন্দ করেন। সো এটা কিন্তু আবার চালতার আচারের মতো লাগে আমার কাছে, বাট এখানে নাম রয়েছে ম্যাঙ্গো, সো এটা আমি ম্যাঙ্গো আচার বলছি। সো যারা যারা এই আচারগুলো অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, একদম ফ্রেশ দেখেন, প্যাকেজিং দেখলে বোঝা যায় একদম ফ্রেশ। ভালো মতো ভালোভাবে দেখে নেন লাইভে। আমি আমার লাইভে সব কিছু ইন ডিটেলস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনাদের মনে কোনো কনফিউশন না থাকে। মানে যে প্রোডাক্টটা অর্ডার করবেন সেই প্রোডাক্ট সম্পর্কে ভালো মতো যাতে আইডিয়া থাকে আপনাদের কী ধরনের প্রোডাক্ট পাবেন। আর আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি করি, যাতে আপনারা যাচাই বাছাই করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা চেক করে দেখতে পারেন। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। এই ম্যাঙ্গো আচারটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয়, যারা খেয়েছেন তারা তো জানেন এটা অনেক বেশি মজাদার একটা আচার। সো মিষ্টি আর ঝালের মধ্যে একটা সুপার ডুপার কম্বিনেশন। সো এই মিষ্টি আচারটা যারা পছন্দ করেন আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে, একদম বেস্ট কোয়ালিটি ফ্রেশ, একদম দেখতে পাচ্ছেন আপনার প্যাকেজিং দেখতে পাচ্ছেন। মানে আমাদের কাছে স্টকে পড়ে থাকে না কোনো আচার, এই জন্য হচ্ছে প্যাকেজিং একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন। সো যারা হচ্ছে অর্ডার করতে চান একদম ফ্রেশ আচার, ভালো মানের, একদম রিসেন্টলি ইম্পোর্ট করা আচার যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা এই আচারটা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করুন। সো আবারও হচ্ছে আইটেমসগুলো দেখিয়ে দিই। আজকে লাইভে যে আচারগুলো দেখিয়েছি, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, যেটা হচ্ছে অনেক বেশি জনপ্রিয় আমাদের পেজে। যারা খেয়ে মজা পেয়েছে তার এর ধরনের রিপিট কাস্টমার কিন্তু আমাদের অনেক আছে।
তো এই মিষ্টি আচারটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্র্যান্ড রয়েছে। অনেকে বলেন যে মানে আমাদের পেজে না, মানে যারা হচ্ছে অর্ডার করে, অর্ডার করার সময় অনেকেই বলে যে হচ্ছে অন্যান্য পেজ থেকে অর্ডার করে তারা নষ্ট পেয়েছে, ভেতরে নষ্ট যেন না হয় এটা আমাদেরকে একটু বলে দেয়। তো আশা করি আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি নষ্ট পাবেন না ইনশাল্লাহ, কারণ এই ব্র্যান্ডটাতে কখনোই নষ্ট প্রোডাক্ট যায় না। এটা একেবারে ভালো মানের যে ব্র্যান্ডটা সেটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এই যে কালারটা লাইভে দেখছেন, এই কালারের প্যাকেজিংয়েরটা সব থেকে বেস্ট মানের হয়। সো যারা হচ্ছে অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আর যেহেতু আমাদের পেজে কোনো আচার পড়ে থাকে না, এই জন্য মানে নষ্ট আচার যে আমি আপনাদেরকে দিব সেই সুযোগটা আমাদের নাই। নষ্ট আচার দেওয়ার জন্য আচার পড়ে থাকতে হয়। তো আমাদের পেজ হচ্ছে চলমান একটা পেজ, আর আমরা যেহেতু গোডাউন থেকে আমাদের পেজটাকে মেনটেন করি, গোডাউনে কখনোই কোনো প্রোডাক্ট পড়ে থাকে না। সো যারা হচ্ছে অর্ডার করেন একদম করবেন, একদম ফ্রেশ প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ, অবশ্যই ঠকবেন না। এই মন মানসিকতা রেখে আপনারা অর্ডার করতে পারেন। সো নেক্সট হচ্ছে অলরেডি এই আচারটা সম্পর্কে বলে দিয়েছি, তারপর আবার একটু দেখা। এটা হচ্ছে 555 বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা কিন্তু বেশ জনপ্রিয় এখানে। এটার একটা বিশেষত্ব হচ্ছে এই আচারের মধ্যে আপনারা 25 পিসের পেয়ে যাচ্ছেন, একটা প্যাকেটে 25 পিস পেয়ে যাচ্ছেন। সো যারা যারা এই আচারটা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো নেক্সট হচ্ছে সাকুরা পাম, দেখিয়ে দিয়েছি অলরেডি, আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে সিডলেস সাকুরা পাম। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্কিশ টাইপের, এটাতে কোনো বীজ নাই, এই সাকুরা পামটাতে কোনো বীজ নাই। আর এই সাকুরা পাম এই যে এখানে ভিন্ন ভিন্ন অনেকগুলা ব্র্যান্ডের অলরেডি দেখিয়ে দিয়েছি লাইভের শুরুতে। সো তিনটা ব্র্যান্ডের আমাদের কাছে এখন সাকুরা পাম অ্যাভেলেবল রয়েছে। এই সাকুরা পামের কিছু বিশেষ কার্যকারিতা রয়েছে, ধরেন অনেক বমি করবে, ইভেন অনেকে হচ্ছে খাবারের অরুচি থাকে, বিশেষ করে বাচ্চাদের যে খাবারের অরুচি, সেই খাবারের অরুচি কিন্তু দূর করবে। বাচ্চাদের জন্য আজে বাজে চকলেট খাওয়ার থেকে আমি মনে করি এটা হচ্ছে খুবই প্রোটিন সমৃদ্ধ একটা হেলদি খাবার হবে। আর বাচ্চারা কিন্তু এটা যেহেতু মিষ্টি, সো এটা ড্রাই ফ্রুটসের মতো, আর এটা সিডলেস, সো বাচ্চাদের খেতে একদমই ইজি হবে। সো কারণ হচ্ছে এটা অনেক বেশি প্রোটিন সমৃদ্ধ, আর এটা যেহেতু মিষ্টি, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সো যারা হচ্ছে আপনার বাচ্চাকে নিয়ে অনেক বেশি সচেতন, বেবির জন্য আজে বাজে চকলেটের পরিবর্তে একটা ভালো সলিউশন চাচ্ছেন, তাদেরকে বলবো এই সাকুরা পামটা আপনি আপনার বেবিকেও খাওয়াতে পারেন।
সো এই সাকুরা পামটা কিন্তু অনেক বেশি পরিমাণে মজা। এই সাকুরা পামটা যারা যারা অর্ডার করতে চান নিজেরাও খেতে পারেন। এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার বদহজম যদি থেকে থাকে বদহজম দূর করবে, পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে। এটা হচ্ছে অনেক বেশি প্রোটিন সমৃদ্ধ, বিশেষ করে এটা ড্রাই ফ্রুটসের মতো। যারা হচ্ছে ড্রাই ফ্রুটস পছন্দ করেন তারা এমনিতেও খেতে পারবেন। আর বমি বমি ভাব দূর করবে, খাদ্যে অরুচি দূর করবে। বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের যে খাদ্যে অরুচি থাকে, এটার খাওয়ার ফলে আপনার খিদা লাগবে, খেতে ইচ্ছে করবে। সো খাদ্যের রুচি বৃদ্ধি করবে। অনেক সময় জ্বর হয়, সর্দি কাশির জন্য মুখের যে তেতো ভাব থাকে, তখনও কিন্তু আপনি এই ড্রাই ফ্রুটসটা ট্রাই করতে পারেন। সো এই সাকুরা পামগুলো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করুন। এই যে আরও যথেষ্ট পরিমাণে কালেকশনস কিন্তু আপনারা আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। যারা হচ্ছে আরও অনেক কালেকশনস দেখতে চান আমাদের পেজটা ভিজিট করুন। সেখানে আমাদের চকলেটস থেকে শুরু করে আরও অনেক ধরনের আচারের আইটেমস কিন্তু রয়েছে। সো যারা যারা দেখতে চান আমাদের পেজে ভিজিট করলে হচ্ছে আপনারা দেখতে পারবেন। আমাদের পেজে আপনারা পেয়ে যাচ্ছেন রেডিমেড কফি, তারপর হচ্ছে রেডিমেড চা, এমনকি অনেকগুলো বার্মিস থাইল্যান্ড ইম্পোর্টেড অনেকগুলো চকলেটস। সো প্রিমিয়াম কোয়ালিটির অনেকগুলা আইটেমস কিন্তু আমরা আমাদের পেজ থেকে সেল করে থাকি। সো আপনারা কাইন্ডলি আমাদের পেজটা ভিজিট করবেন। আরও অনেকগুলো আইটেমস কিন্তু সেখানে অলরেডি ভিডিও, আপনার ছবি সব কিছুই পোস্ট করা আছে। সো আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে তারপর হচ্ছে আপনারা পার্সেলটা রিসিভ করতে পারবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা যেন চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারেন, এই জন্যই কিন্তু আমরা হোম ডেলিভারি দেয় এমন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড রয়েছি। সো যারা হচ্ছে এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।